আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আজকের আলোচিত সব খবর। আমরা ক্ষমতার জন্য অস্থির নই, বললেন জামায়াত আমির। জানাবো উপদেষ্টা হাসান আরিফ মারা গেছেন। জানাবো দ্রুত নির্বাচনের স্পষ্ট তারিখ ঘোষণার আহ্বান ফারুকের। এবং জানাবো বিএনপির সঙ্গে ছলছাতুরি করে লাভ হবে না, বললেন রুহুল কবির রিজভী। সর্বশেষ জানাবো ব্যাংক ডাকাতির চেষ্টা, দুইজনের স্বীকারোক্তি, একজন রিমান্ডে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেন আপনারা কত দিনে নির্বাচন চান? আমি উত্তরে বলেছি, আমরা সতেরো বছর অপেক্ষা করেছি, অন্যায় দুর্নীতি সংস্কারের পর আমরা নির্বাচন চাই। তবে বর্তমান সরকার যেন সংস্কারের জন্য একটি সেকেন্ডও বেশি সময় ব্যয় না করেন। আমরা ক্ষমতার জন্য অস্থির নই। আজ শুক্রবার সকালে কেরানীগঞ্জে জামায়াতের ঢাকা জেলার কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, এই অন্তর্বর্তীকালীন সরকার জোর করে ক্ষমতায় আসেনি, দেশবাসী তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। বর্তমান সরকার আওয়ামী লীগ সরকারের দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙতে পারেনি, এটা বর্তমান সরকারের ব্যর্থতা। তবে চাঁদাবাজি ও সিন্ডিকেট ঠেকাতে আমাদের সাহায্য সহযোগিতা চাইলে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে আমরা সরকারকে সর্বাত্মক সাহস সহযোগিতা করব। তিনি বলেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের কোনো ছাড় দেওয়া হবে না। আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়ার দিন পর্যন্ত দেশবাসীকে হত্যা করেছে। স্বৈরাচারী সরকারের পতন হলেও দেশ এখনও স্বাধীন হয়নি। স্বৈরাচারী সরকার আমাদের শত শত ভাই বোনকে খুন করেছে। নৈতিক সাহস না থাকায় পতিত সরকার দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। ঢাকা জেলা জামায়াত ইসলামের আমির মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পরিচালক সাইফুল আলম খান। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এ এফ হাসান আরিফ মারা গেছেন। তার বয়স হয়েছিল তিরাশি বছর। হৃদরোগে আক্রান্ত হলে শুক্রবার বিকেল তিনটার সময় তাকে রাজধানীর ল্যাব এইড হাসপাতালে নেওয়া হয়। বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটের দিকে সেখানকার চিকিৎসকরা হাসান আরিফকে মৃত বলে ঘোষণা করেন। উপদেষ্টা হাসান আরিফ বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছিলেন। মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান জানান, উপদেষ্টা এ এফ হাসান আরিফ শুক্রবার বিকেলে ল্যাব এইড হাসপাতালে ইন্তেকাল করেছেন। তার জানাজা ও দাফনের সময় পরবর্তীতে জানানো হবে।
গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে গত আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এই সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নেন এ এফ হাসান আরিফ। তখন তাকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। পরে তাকে ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। তিনি বিদেশি বিনিয়োগকারীদের পরামর্শ, নির্মাণ সালিশ, বাণিজ্যিক সালিশ, অর্থ ব্যাংকিং এবং সমাধানের অন্যান্য পদ্ধতি নিয়ে কাজ করেছিলেন। এ এফ হাসান আরিফ দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ সালের আটাশ এপ্রিল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া দুই হাজার সাত আট সময়ের তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি ও ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। হাসান আরিফের জন্ম উনিশশো একচল্লিশ সালে অবিভক্ত ভারতবর্ষের কলকাতায়। এদিকে কারো কথায় কান না দিয়ে জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী দ্রুত সময়ে নির্বাচনের স্পষ্ট তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবে নির্বাচনী রোড ম্যাপ ও জন আকাঙ্ক্ষা নিয়ে আয়োজিত আলোচনা সভায় এমন আহ্বান জানান তিনি। ভারতের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, বাংলাদেশে মানুষ এখন অনেক সচেতন। সমর্থনের নামে লুট করলে তা মেনে নেওয়া হবে না। এছাড়াও তিন মাস পর কোন পথে ওবায়দুল কাদের পালালো সেটা সরকার জানে না, এমন বক্তব্যকে অবিশ্বাসযোগ্য বলেও মন্তব্য করেন তিনি। এদিকে আওয়ামী লীগের আসছে নির্বাচনে অংশগ্রহণ নিয়ে করা বদিউল আলম মজুমদারের বক্তব্য প্রত্যাখ্যান করে বক্তারা বলেন, আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করার চেষ্টা করলে জনগণকে জনগণকে নিয়ে সেটা প্রতিহত করা হবে। একই সঙ্গে বাংলাদেশের অস্তিত্ব রক্ষার স্বার্থেই সুস্পষ্ট নির্বাচনী রোড ম্যাপ ঘোষণার আহ্বান জানান তারা। এদিকে বিএনপির সঙ্গে ছলছাতুরি করে লাভ হবে না বলে অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্টদের হুঁশিয়ার করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপির পরিবার এর প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের নির্দেশনায় চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনে রাজধানীর মোহাম্মদপুরের শহীদ পরিবারগুলোর সঙ্গে সাক্ষাতের সময় এ হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। রিজভী বলেন, অন্তর্বর্তী সরকার যে রোড ম্যাপ দিয়েছে তা প্রলম্বিত, জনগণ প্রত্যাশা করেনি। জাতীয় নাগরিক কমিটি যেন রাজকীয় দল না হয়ে যায়, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমে যাবে।
অন্তর্বর্তী সরকারকে মেপে চলার পরামর্শ দিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, বাংলাদেশের জনগণ যথেষ্ট সচেতন। তারা কিন্তু উট পাখির মতো বালুর নিচে মাথা গুঁজে নেই। কোনো ভুল হলে ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। তিনি বলেন, বিএনপি আন্দোলন সংগ্রাম থেকে কখনো পিছপা হয়নি। অনেকে অনেক কিছু করেছে, কিন্তু বিএনপি কখনো দলীয় স্বার্থ হাসিল করেনি। জাতির প্রত্যেক অর্জনে গর্ব করার দল হচ্ছে বিএনপি। বিএনপির সঙ্গে ছল ছাতুরি করে কোনো লাভ হবে না। বিএনপির এই নেতা আরও বলেন, আওয়ামী লীগের কৃতকর্মের প্রতিবাদ ছিল সাত নভেম্বর। একাত্তর ও পঁচাত্তরের সাত নভেম্বর বিএনপিরই গর্ব। এরশাদকে জাতীয় বেইমান বলে চব্বিশ ঘন্টার মধ্যে এরশাদের দলে ভিড়িয়েছে শেখ হাসিনা। নব্বই নিয়েও গর্ব করতে পারে না আওয়ামী লীগ। পাঁচই আগস্টের আন্দোলনেও শেখ হাসিনা গর্ব করার নয়, পালিয়ে যাওয়ার ইতিহাস। এদিকে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার চুনকুঠিয়ার রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টার সময় গ্রেপ্তার আসামি লিওন মোল্লা ওরফে নীরবের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার ঢাকার senior judicial magistrate Mohammad Junaid রিমান্ডের এই আদেশ দেন। এছাড়া ঘটনার সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছে অপর দুই আসামি আরাফাত ও সিফাত। এদিন মামলার তদন্ত কর্মকর্তা দক্ষিণ কেরানীগঞ্জ থানার উপপরিদর্শক হিরণ কুমার বিশ্বাস তাদের আদালতে হাজির করে লিওন মোল্লাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড আবেদন করেন। এছাড়া অপর দুই আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি রেকর্ড করার আবেদন জানান তিনি। সেসব আবেদনের শুনানি শেষে আদালত লিওনের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। অপরদিকে আরাফাত ও সিফাতের ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় জবানবন্দি রেকর্ড করা হয়। এরপর তাদের কারাগারে পাঠানো হয়। লিওন মোল্লা গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার কুমুরিয়া গ্রামের কবির মোল্লার ছেলে। দুই কিশোরের বাড়ি দক্ষিণ কেরানীগঞ্জের কদমতলী খালপাড় এলাকায়। লিওন পেশায় গাড়ি চালক। দুই কিশোরের একজন স্থানীয় স্কুলের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আরেকজন মাদ্রাসার শিক্ষার্থী। এর আগে বৃহস্পতিবার দুপুরের দিকে সংঘবদ্ধ ডাকাত দলের সদস্যরা রূপালী ব্যাংক জিঞ্জিরা শাখায় দ্বিতীয় তলায় প্রবেশ করে। ব্যাংকে প্রবেশের পরপরই নিচতলা বিভিন্ন ব্যবসায়ী ডাকাতের উপস্থিতি টের পেয়ে ব্যাংকের প্রবেশ ও বের হওয়ার দরজাটি বন্ধ করে দেন। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো ব্যাংকটিকে ঘিরে ফেলেন। ব্যাংকের ভেতরে ওই সময় কর্মকর্তাসহ দশ থেকে বারো জন স্টাফ ছিলেন। এছাড়া কয়েকজন গ্রাহকও ছিলেন। তারা সবাই ডাকাতের হাতে জিম্মি ছিলেন। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে মাইকিং করে ও ডাকাতের ব্যাংকের ভেতরে জিম্মি থাকা স্টাফদের সঙ্গে মোবাইল ফোনে কল দিয়ে ডাকাতের সঙ্গে কথা বলার চেষ্টা করা হয়।
পরে সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে যৌথ বাহিনীর ডাকে সাড়া দিয়ে ডাকাতি করতে যাওয়া এই তিনজন আত্মসমর্পণ করে। এই ঘটনায় ওই ব্যাংকের সিনিয়র অফিসার তারেক মামুন বাদী হয়ে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় মামলা দায়ের করেন।